দুই প্রতিবেশী মুসলিম রাষ্ট্র পাকিস্তান ও আফগানিস্তানের সম্পর্ক কখনোই শান্তিপূর্ণ হয়নি। ধর্মে মিল থাকলেও ইতিহাস, ভূরাজনীতি ও জাতিগত বাস্তবতায় এই দুই দেশের মধ্যে সন্দেহ, বৈরিতা আর সংঘাতই যেন স্বাভাবিক হয়ে উঠেছে। মূল সংকটের শিকড় 1893 সালের ডুরান্ড লাইন, ব্রিটিশদের টানা সীমারেখা, যা পশতুন অধ্যুষিত অঞ্চলকে কেটে দুই ভাগে ফেলেছিল। পাকিস্তান 1947 সালে স্বাধীন হওয়ার পর থেকে আফগানিস্তান কখনোই এই সীমারেখাকে বৈধ বলে স্বীকার করেনি। এখান থেকেই শুরু পারস্পরিক অবিশ্বাসের দীর্ঘ ইতিহাস। আফগানিস্তান বহুবার পশতুনিস্তান গঠনের দাবি তুলেছে, যার অর্থ পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া ও বেলুচিস্তানের অংশ নিজেদের বলে দাবি করা। এর জবাবে পাকিস্তান শুরু থেকেই আফগান রাজনীতিতে হস্তক্ষেপের পথ নিয়েছে। সোভিয়েত দখলের সময় পাকিস্তান যুক্তরাষ্ট্রের সহযোগিতায় মুজাহিদিনদের ঘাঁটি বানায়। পরবর্তীতে তালেবানদের উত্থানেও পাকিস্তানের সামরিক গোয়েন্দা সংস্থা আইএসআই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। কিন্তু তালেবান সরকার পুনঃপ্রতিষ্ঠার পর সম্পর্কের উষ্ণতা মিলিয়ে গেছে। আফগান তালেবানরা এখন পাকিস্তানকে অবিশ্বস্ত বন্ধু বলে মনে করে। বিশেষ করে তেহরিক ই তালেবান পাকিস্তান এর প্রতি কাবুলের নরম অবস্থান ইসলামাবাদের ক্ষোভ বাড়িয়েছে। প্রায় সীমান্তে সংঘর্ষ, বোমা হামলা ও গুলি বিনিময় হচ্ছে। পাকিস্তান একদিকে আফগান শরণার্থীদের বহিষ্কারের হুমকি দিচ্ছে, অন্যদিকে আফগানিস্তান অভিযোগ করছে পাকিস্তান তাদের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করছে। চীন, যুক্তরাষ্ট্র ও ইরানের ভূরাজনৈতিক প্রতিযোগিতাও এই বৈরিতাকে আরও জটিল করেছে। আফগানিস্তান চায় স্বাধীন ও স্বনির্ভর থাকতে, কিন্তু পাকিস্তান মনে করে আফগান ভূমি যদি শত্রুভাবাপন্ন হয় তবে সেটি সরাসরি তাদের নিরাপত্তার জন্য হুমকি। ফলে দুই দেশের সম্পর্ক শান্তির পথে না গিয়ে বরং আগুনে ঘি ঢালার মতো পরিস্থিতি তৈরি করেছে। আজকের বাস্তবতায় পাকিস্তান আফগানিস্তান সম্পর্ক এমন এক বিন্দুতে এসে দাঁড়িয়েছে যেখানে যুদ্ধ, সন্দেহ আর পারস্পরিক দোষারোপই যেন স্বাভাবিক। সীমান্তের ওপারে থাকা দুই জাতি ভাগাভাগি ইতিহাস, ভাষা ও ধর্ম থাকা সত্ত্বেও একে অপরের উপর ভরসা হারিয়ে ফেলেছে। তাই এই উপমহাদেশে শান্তির আলো ফুটলেও পাকিস্তান আফগান সীমান্তে বৈরিতার অন্ধকারই এখন ঘনীভূত। Dhaka Journal news desk.